২০২৫ সাল আকাশপথ যেন রক্তে রঞ্জিত। বিশ্বের বিভিন্ন প্রান্তে একের পর এক বিমান দুর্ঘটনায় হারিয়ে গেছে শত শত প্রাণ। আজ আমরা দেখব সেই ভয়ঙ্কর ৬টি বিমান দুর্ঘটনা যা কাঁপিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। Number 1, Air India AI 171। ১২ June ভারতের আহমেদাবাদ থেকে উড়াল দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার AI 171। মৃত্যু হয় প্রায় ২৫০ জনের। এই দুর্ঘটনায় কেঁপে ওঠে গোটা Bharatvarsha. Number 2, Bangladesh air force jet. ২১ July বাংলাদেশে একটি প্রশিক্ষণ ফাইটার জেট পড়ে যায় একটি স্কুলে। এতে ৩৩ জন মারা যায়, যাদের মধ্যে অধিকাংশই ছিল শিশু। এটি দেশের ইতিহাসে অন্যতম হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। নাম্বার 3, রাশিয়ার আঞ্জারা এয়ারলাইন্স। ২৪ জুলাই রাশিয়ার পূর্ব সীমান্তে একটি AN-24 বিমান বিধ্বস্ত হয়। এতে প্রাণ হারায় ৪৮ জন। দুর্ঘটনার কারণ ছিল তুষারঝড় ও ইঞ্জিন ফেল। নাম্বার 4, পটোম্যাক নদীতে সংঘর্ষ। ২৯ জানুয়ারি আমেরিকার আকাশে মাঝপথে সংঘর্ষে জড়িয়ে পড়ে একটি যাত্রীবাহী প্লেন ও একটি সেনাবাহিনীর হেলিকপ্টার। ঘটনাস্থল পটোম্যাক নদী। ঘটনাস্থলে ৬৭ জন মারা যায়। Number 5, South Sudan. একটি ছোট যাত্রীবাহী বিমান বিচক্র্যাফট 1900D দক্ষিণ সুদানে মাত্র ১০ মিনিটের মাথায় বিধ্বস্ত হয়। মৃত্যু হয় ২০ জনের। দুর্ঘটনার কারণ ছিল ইঞ্জিন সমস্যা। Number 6, Alaska Boeing air flight 445। ৬ ফেব্রুয়ারি বরফের ঢাকা আলাস্কায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়। ১০ জন যাত্রীর কেউই বাঁচেননি। ভয়ানক তুষারঝড় এর জন্য দায়ী ছিল। এ ধরনের আরও সব রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।